Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা ক্লাস নাইনের যে হচ্ছে বল ও গতি শুরু করেছিলাম, সেই বল ও গতি থেকে বেসিক্যালি আজকে আমরা সরণ ও দূরত্বের হচ্ছে কনসেপ্ট জানবো এবং সরণ ও দূরত্বের মধ্যে একক, মাত্রা এগুলো আমরা কিভাবে বের করতে পারি বা তাদের এসআই সিজিএস একক কি কি, এগুলো প্রত্যেকটা আমরা হচ্ছে আজকে ক্লাসে হচ্ছে জানবো, ঠিক আছে? তো চলো স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, ফার্স্টে আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের গতির সমীকরণের মধ্যে এরকম বেশ কিছু কনসেপ্ট আছে, যে কনসেপ্টগুলো আমরা জানবো। আর তার মধ্যে যেহেতু অনেকগুলো কনসেপ্ট আছে, যেমন এখানে হচ্ছে আমরা সরণ বললাম, দূরত্ব বললাম, এছাড়া হচ্ছে ত্বরণ আছে, মন্দন আছে, ঠিক আছে, বেগ আছে। তো এই প্রত্যেকটা জিনিসকে হচ্ছে আমরা জানবো, কিন্তু আজকের ক্লাসে অনলি আমরা শুধুমাত্র হচ্ছে দূরত্ব আর সরণ এই দুটো জিনিস হচ্ছে দেখবো, ঠিক আছে? বা দূরত্বটাকে অনেক সময় আমরা কিন্তু হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বলি, তো এটা খেয়াল রাখতে হবে। দূরত্ব আমি যখন বারবার বলবো সেটা কিন্তু অতিক্রান্ত দূরত্ব হিসেবে তোমরা অনেক বইতে পাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব আর দূরত্ব দুটো কিন্তু একই জিনিস, ঠিক আছে? তো যাই হোক, চলো এবার আমরা হচ্ছে পুরোটা তাহলে দেখে নিই হচ্ছে সরণ কাকে বলবে, অতিক্রান্ত দূরত্ব কাকে বলবে, ঠিক আছে? ফার্স্টে আমরা হেডিং দেবো গতির সমীকরণ। তাহলে ফার্স্ট হেডিং আমরা কি দেবো? গতির সমীকরণ। তো দেখো বেসিক্যালি গতির সমীকরণ এবং তার মধ্যে আমরা কি বললাম, গতির সমীকরণের মধ্যে আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সরণ আর দূরত্ব। তাহলে এর আন্ডারে আমরা হচ্ছে সাব হেডিং দেবো। আজকে ফার্স্ট আমরা হেডিং দেবো অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? তো ফার্স্টে আমাদের খেয়াল রাখতে হবে অতিক্রান্ত দূরত্ব বলছি, তার মানে হচ্ছে যখন কোনো গতিশীল বস্তু একটা নির্দিষ্ট সময়ের সাপেক্ষে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করবে তখন তাকে আমরা বলবো অতিক্রান্ত দূরত্ব। বোঝা গেল? তাহলে আমরা কি লিখবো? ফার্স্ট আমরা হচ্ছে এর একটা সিম্পল কনসেপ্ট লিখে দিই যে অতিক্রান্ত দূরত্ব কাকে বলে, দেন আমরা হচ্ছে এটা এক এক করে দেখবো, ঠিক আছে? আচ্ছা, ফার্স্ট আমরা হচ্ছে লিখে দাও তাহলে তোমরা যে কোনো গতিশীল বস্তুকণা, গতিশীল বস্তুকণা, কোনো গতিশীল বস্তুকণা সময়ের সাপেক্ষে, সময়ের সাপেক্ষে, সময়ের সাপেক্ষে যে পথ, যে পথ অতিক্রম করে, ঠিক আছে, যে পথ অতিক্রম অতিক্রম করে। তো বেসিক্যালি আমরা কি বললাম, কোনো গতিশীল বস্তুকণা সময়ের সাপেক্ষে যে পথ অতিক্রম করে তাকে অতিক্রান্ত দূরত্ব বলে, ঠিক আছে? অতিক্রম করে তাকে অতিক্রান্ত দূরত্ব বলে, অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব দূরত্ব বলে, ঠিক আছে? তাহলে আমরা কি বললাম, কোনো গতিশীল বস্তুকণা সময়ের সাপেক্ষে যে পথ অতিক্রম করে তাকে অতিক্রান্ত দূরত্ব বলে। ক্লিয়ার? এবার দেখো এটার আমরা বেসিক কনসেপ্ট বুঝবো, কিন্তু তার আগে আমরা হচ্ছে এখানে সরণটাও লিখবো, কারণ সরণটা লিখবো যখন তখন দুটোর সাথে আমরা মেলাতে পারবো যে দুটোর মধ্যে সিমিলারিটি কি আর ডিসিমিলারিটি কি, ঠিক আছে? তাহলে এর পরের হচ্ছে পয়েন্ট করবো আমরা, আগে তোমরা পুরোটাকে দেখো তারপরে পয়েন্ট করো, ঠিক আছে? তো এখানে আমরা কি করবো, এর পরে হচ্ছে আমরা পয়েন্ট করে নেবো হচ্ছে সরণ। তো বেসিক্যালি সরণ আমরা কাকে বলবো, সরণকে সিম্পল আমরা বলতে পারি যে কোনো গতিশীল বস্তুকণা, কোনো গতিশীল বস্তুকণা গতিশীল বস্তু কণা কোনো গতিশীল বস্তুকণা সময়ের সাপেক্ষে সময়ের সময়ের সাপেক্ষে সময়ের সাপেক্ষে তাহলে এক কাজ করে এখানে আমরা এক কাজ করি, এখানে আমরা এটা না লিখে লিখে দিই কোনো গতিশীল বস্তু কণার কোনো গতিশীল বস্তু কণার সময়ের সাপেক্ষে অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্বকে অতিক্রান্ত দূরত্বকে একটি অতিক্রান্ত দূরত্বকে একটি সরল রেখা দ্বারা যোগ করলে সরল রেখা দ্বারা যোগ করলে যোগ করলে কোনো গতিশীল বস্তু কণার সময়ের সাপেক্ষে অতিক্রান্ত দূরত্বকে একটি সরলরেখা দ্বারা যোগ করলে যে দূরত্ব পাওয়া যায় যে দূরত্ব পাওয়া যায় ঠিক আছে, যে দূরত্ব পাওয়া যায় তাকে ওই গতিশীল বস্তুকণার সরণ বলে, ঠিক আছে, পাওয়া যায় তাকে ওই গতিশীল বস্তুকণার ওই গতিশীল বস্তুকণার সরণ বলে, ঠিক আছে, গতিশীল বস্তু কণার কণার সরণ বলে। ওকে, তাহলে দেখো আমরা পুরোটা আরেকবার দেখে নিই। বলেছে কোনো গতিশীল বস্তু কণার সময়ের সাপেক্ষে অতিক্রান্ত দূরত্বকে একটি সরলরেখা দ্বারা যোগ করলে যে দূরত্ব পাওয়া যায় তাকে ওই গতিশীল বস্তু কণার সরণ বলে, ঠিক আছে। এইবার পুরো কনসেপ্টটাকে আমরা একটা হচ্ছে ডায়াগ্রামে প্রেজেন্ট করি। ওকে, তো দেখো এখানে আমি হচ্ছে ফার্স্ট একটা ডায়াগ্রাম নিচ্ছি, I hope প্রত্যেকে তোমরা দেখতে পাচ্ছ বোর্ড। ওকে, তো দেখো যদি আমি একটা ডায়াগ্রাম নিই যে এইরকম একটা পথে কোনো একটি বস্তুকণা গেছে, তারপরে আবার এরকম একটা পথে হচ্ছে গেছে, ঠিক আছে। তো বস্তুকণাটা কি অ্যাকচুয়ালি এখান থেকে, মানে এটা আমি ধরে নিচ্ছি এ বিন্দু, তাহলে এ বিন্দু থেকে প্রথমে হচ্ছে বি বিন্দুতে গেছে, বি থেকে তারপরে গেছে সি বিন্দুতে, ঠিক আছে। তাহলে অ্যাকচুয়ালি প্রথমে এখান থেকে যাত্রা শুরু করেছে, এখান থেকে কোণ নিয়েছে, নিয়ে আবার এইদিকে হচ্ছে এসে সিতে হচ্ছে স্টপ হয়ে গেছে, ঠিক আছে। একটি বস্তুকণা, গতিশীল বস্তুকণা, ঠিক আছে। তাহলে কি এটার জন্য একটা নির্দিষ্ট সময় লেগেছে, তাহলে এটার জন্য যে নির্দিষ্ট সময় লেগেছে, ঠিক আছে, তাহলে এখানে দেখো আমরা হচ্ছে একটু অতিক্রান্ত দূরত্বটাকে একবার ফোকাস করি। তাহলে দেখো কোনো গতিশীল বস্তুকণা সময়ের সাপেক্ষে যে পথ অতিক্রম করে তাকে অতিক্রান্ত দূরত্ব বলে। তাহলে কোনো গতিশীল বস্তুকণা সময়ের সাপেক্ষে যতটা পথ হচ্ছে অতিক্রম করছে, মানে এখান থেকে এতটা গেল, এখান থেকে এতটা গেল, এই পুরো রাস্তাটাকে আমরা কি বলছি, অতিক্রান্ত দূরত্ব। বোঝা গেল? এটা খেয়াল রাখতে হবে। এবার চলে আসা হচ্ছে সরণ। সরণে কি বলা হচ্ছে? বলা হচ্ছে কোনো গতিশীল বস্তুকণার সময়ের সাপেক্ষে অতিক্রান্ত দূরত্বকে একটি সরলরেখা দ্বারা যোগ করলে, তাহলে যে দূরত্বটা সময়ের সাপেক্ষে অতিক্রম করছে সেটাকে যদি আমরা একটা সরলরেখা দ্বারা যোগ করি তাহলে যে দূরত্ব পাওয়া যায় তাকে ওই গতিশীল বস্তুকণার সরণ বলে, ঠিক আছে। তাহলে কি বলা হলো, যে দূরত্ব অতিক্রম করছে সেই দূরত্বকে যদি আমরা একটি সরল রেখা দ্বারা যোগ করি, তাহলে এখানে দেখো এখানে আমরা এ আর বি বিন্দুটাকে যদি যোগ করে দিই, ধরে নাও এ আর বি বিন্দুকে আমি এইভাবে হচ্ছে যোগ করে দিলাম, ঠিক আছে। তাহলে এ আর বি কে যদি এইভাবে যোগ করি তাহলে আমরা কি বলতে পারি, তাহলে এখানে সরণ কোনটা, সরণ হচ্ছে এই ডিস্টেন্সটুকু, ঠিক আছে। এই যে রাস্তা থেকে কিন্তু অ্যাকচুয়ালি গতিশীল বস্তুকণাটা যায়নি, ঠিক আছে, গিয়েছে কোন রাস্তায়, এই রাস্তা থেকে এই রাস্তায়, কিন্তু এটা হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব। কিন্তু সরণ কোনটা, এখান থেকে এই বিন্দুতে, মানে এ থেকে সি বিন্দুকে আমরা একটা সরল রেখা দ্বারা যোগ করেছি, করলে যে দূরত্বটা পাওয়া যাচ্ছে সেটাই হচ্ছে আমাদের সরণ, ঠিক আছে, বা ডিসপ্লেসমেন্ট। ওকে, তাহলে এখানে আমাদের খেয়াল রাখতে হবে যে সরণ বা ডিসপ্লেসমেন্ট কাকে বলা হচ্ছে। বেসিক্যালি কোনো গতিশীল বস্তুকণা সময়ের সাপেক্ষে যে দূরত্বকে অতিক্রম করছে সেই দূরত্বকে যদি একটি সরলরেখা দ্বারা যোগ করা হয় তাহলে কিন্তু ওই বস্তুটির হচ্ছে যে দূরত্ব পাওয়া যাবে তাকে বলা হবে কি ওই গতিশীল বস্তুর সরণ, ঠিক আছে। I hope দুটো কনসেপ্ট ক্লিয়ার। এবার দেখো আমি এটা তোমাদের একটা সরল পথে দেখালাম, এটা চাইলে আমি একটা বক্র পথে দেখাতে পারি, বাঁকা একটা বাঁকা পথে। ধরে নাও আমি একটা বস্তুকণা হচ্ছে এ পথ থেকে হচ্ছে যাত্রা শুরু করেছে, ঠিক আছে, পয়েন্ট দেখতে পাচ্ছ। তাহলে এখান থেকে ধরে নাও আমি বললাম এরকম ভাবে যাত্রা শুরু করে এই দিক থেকে ঘুরে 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 এসে আবার হচ্ছে এই বিন্দুতে বা এর কাছাকাছি জায়গায় এসে, আচ্ছা চলো এই বিন্দুতে এসে আবার হচ্ছে দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। একটা এরকম মানে ঘুর পথে হচ্ছে গেল, গিয়ে আবার পুনরায় যে জায়গা থেকে যাত্রা শুরু করেছিল সেই জায়গায় চলে আসলো, ঠিক আছে। তাহলে এখানে যদি বলা হয় অতিক্রান্ত দূরত্ব কতটা হবে, তাহলে এই পথের দূরত্ব ঠিক যতটা, ঠিক আছে, এখান থেকে শুরু করে এখান থেকে পুরো যে রাস্তার যে দূরত্ব যতটা, ঠিক ততটা কি, ততটা হচ্ছে আমাদের এই গতিশীল বস্তুটির হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে। কিন্তু এখানে ইন্টারেস্টিং দেখো, সেটা হচ্ছে সরণ যদি বলা হয় যে এখানে তাহলে সরণ কোনটা, সরণ তো হচ্ছে এখানে অন্তিম মানে প্রাথমিক এটা ছিল যেখান থেকে যাত্রা শুরু করেছে, যাত্রা শুরু করে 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 এসে আবার এই জায়গাতেই শেষ করেছে। তাহলে এটাও কি, এটার প্রাথমিক হচ্ছে যাত্রা শুরু হলো বা হচ্ছে যাত্রার সূচনা কাল, একইভাবে হচ্ছে যাত্রা হচ্ছে শেষ বা হচ্ছে অন্তিম যে হচ্ছে যাত্রা সেটা শেষ হলো কি একই বিন্দুতে। তাহলে এই দুটো বিন্দুকে কিন্তু আমরা একটা সরলরেখা দ্বারা যোগ করতে পারছি না, তাহলে এখানে আমরা কি বলবো, তাহলে এখানে বলবো আমাদের সরণ কত হয়েছে, শূন্য হয়েছে, বোঝা গেল। তাহলে এখানে আমরা কি বলতে পারি, এখানে সরণ কত হয়েছে, বস্তুটি শূন্য হয়েছে। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে কোনো বস্তুর বা কোনো গতিশীল বস্তু কণার হচ্ছে সরণ শূন্য হতে পারে, কিন্তু অতিক্রান্ত দূরত্ব শূন্য হতে পারে না। এগুলো বেসিক ডিফারেন্স। তারপরে অতিক্রান্ত দূরত্ব কাকে বলবো, অতিক্রান্ত দূরত্ব হচ্ছে সময়ের সাপেক্ষে হচ্ছে অতিক্রান্ত পথের যে দূরত্ব তাকে বলবো আমরা অতিক্রান্ত দূরত্ব। কিন্তু সরণ কাকে বলবো, কোনো বস্তু বা কোনো গতিশীল বস্তু হচ্ছে সময়ের সাপেক্ষে যে দূরত্ব অতিক্রম করে সেই দূরত্বকে একটি সরলরেখা দ্বারা যোগ করলে যে দূরত্ব পাওয়া যায় তাকেই বলা হবে কি ওই বস্তুর সরণ, ঠিক আছে। এগুলো আমরা পার্থক্যের মধ্যে পরের ক্লাসে দেখবো, বাট এখানে আমরা শুধু বেসিকটা একটু তোমাদের বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। তাহলে এইটা যদি বেসিক পার্থক্যটা তোমরা বুঝতে পারো যে আমরা কাকে অতিক্রান্ত দূরত্ব বলবো, কাকে সরণ বলবো। এবার চলে আসবো আমরা তাহলে একক আর মাত্রা, ঠিক আছে। তাহলে নাও এখানে একটা পয়েন্ট করো, যে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এসআই একক। তাহলে এখানে আমরা কি লিখবো, একক লেখো, উপরে হেডিং করো, এর আন্ডারেই অতিক্রান্ত দূরত্বের মধ্যে তোমরা ঠিক এইভাবে খাতাটাকে প্রেজেন্ট করবে। তাহলে এখানে একক লিখবে, লিখে নিচে হচ্ছে দুটো পয়েন্ট করবে, এসআই আর হচ্ছে সিজিএস, ঠিক আছে, সিজিএস। এসআই এককে আমরা কি লিখবো, তো দেখো অতিক্রান্ত দূরত্বের এসআই একক, এটা হচ্ছে যেহেতু দূরত্ব, আর দূরত্বের একক কি, আমরা যখন একদম প্রথম চ্যাপ্টার পড়েছিলাম যে দূরত্বের একক হচ্ছে মিটার, কিলোমিটার, এই ধরনের কিছু, তাই তো? তারপর পারসেক ছিল সব থেকে বড় দূরত্বের একক। তো এখানে আমরা ওটাই যাবো না, যেহেতু আমরা যে মানে কোনো গতিশীল বস্তু কণার যে অতিক্রান্ত দূরত্ব সেটা মিটার, কিলোমিটার এগুলো হয়, তো সেই জন্য আমরা এখানে কি সিম্পল আমাদের এসআই একক কি, এসআই একক হয় আমাদের হচ্ছে মিটার, ঠিক আছে। তাহলে এসআই একক কি হবে অতিক্রান্ত দূরত্বের মিটার, ওকে ক্লিয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের মিটার, যেটাকে আমাদের এম দিয়েও প্রকাশ করা যায়, তাই তো? তাহলে আমরা এটা লিখতে পারি। সিজিএস একক কি, সিজিএস একক হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে সেন্টিমিটার, ওকে ঠিক আছে, সেন্টিমিটার যেটাকে সিএম দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে মিটার আর সেন্টিমিটার, তাহলে একক কি হলো, এসআই পদ্ধতিতে হচ্ছে একক হচ্ছে আমাদের মিটার, আর সিজিএস পদ্ধতিতে একক হলো আমাদের সেন্টিমিটার, ঠিক আছে। তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে অতিক্রান্ত দূরত্বের মধ্যে এই জিনিসগুলো হচ্ছে আমাদের আসছে, ঠিক আছে। এখানে দেখো যদি আমি বলি হচ্ছে এবার মানে সরণের ক্ষেত্রে আমাদের একক কি, তাহলে সরণের ক্ষেত্রে একটা আমরা পয়েন্ট করব, ঠিক আছে, পয়েন্ট করে এককের এর মধ্যেই একক, এককের মধ্যে আমরা কি লিখবো, এসআই এস সিজিএস, তাহলে এসআই আর তারপরে লেখা হচ্ছে সিজিএস, ঠিক আছে, কি লিখবো সিজিএস। তাহলে দেখো এখানে আমাদের একক কি হবে, এখানে আমাদের যেহেতু অতিক্রান্ত দূরত্ব কোনো একটি জায়গার হচ্ছে দূরত্বকে বোঝাচ্ছে, এটাকেও আমরা যেরকম মিটার রেখেছি এসআই, সিজিএস কে সেন্টিমিটার রেখেছি, এখানেও সেম সেম হবে, ঠিক আছে। এখানেও আমাদের হচ্ছে সরণের একক কি হবে, এসআই তে হবে আমাদের মিটার, ঠিক আছে। তাহলে এখানে মিটার লিখছো আর ব্র্যাকেটে এম লিখে দিচ্ছ, ওকে। আর এখানে হচ্ছে কি সেন্টিমিটার, ঠিক আছে, সেন্টিমিটার, এখানে সি এম, ঠিক আছে। তাহলে এখানে এটা খেয়াল রাখতে হবে। দেন চলে আসো, এবার হচ্ছে আমরা চলে আসবো মাত্রা, ঠিক আছে। তাহলে দেখো অতিক্রান্ত দূরত্ব যদি মাত্রা বলা হয়, তাহলে অতিক্রান্ত দূরত্বের মাত্রা কি হবে, সিম্পল তলায় আমরা একটা হেডিং দেবো মাত্রা, ওকে। তো বেসিক্যালি অতিক্রান্ত দূরত্বের মাত্রা কি হবে, তো অতিক্রান্ত দূরত্ব দেখো অ্যাকচুয়ালি এটাকে আমরা এইভাবে মনে রাখবো, ঠিক আছে। একটা ট্রিক বলি তোমাদের, মাত্রা যখন মনে রাখবো মাত্রা দিয়ে ঘাবড়ানোর কিছু নেই, ঠিক আছে। কারণ মাত্রা আমি একটা ক্লাস করাবো তোমাদের যেখানে খুব ইজিলি যে কোনো বড় বড় হচ্ছে রাশির মাত্রা কিভাবে তোমরা বের করবে সেটা শেখাবো, ঠিক আছে। তো এখানে দেখো মাত্রা কিভাবে নির্ণয় করবে, সিম্পল তোমাদের মনে রাখতে হবে মাত্রা। এখানে আমরা কার মাত্রা বের করছি, মিটার, সেন্টিমিটার, এগুলো এগুলোকে ইংলিশে কি বলা হয়, লেন্থ মানে দৈর্ঘ্য, তাই তো, দৈর্ঘ্যের মাত্রা বের করছি মানে অ্যাকচুয়ালি দৈর্ঘ্য থেকে বের করছি। তাহলে এখানে লেন্থের জন্য যেহেতু এল ক্যাপিটাল লেটার আসে সেই জন্য এখানে মাত্রা কি হবে আমাদের এল হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখবো, অতিক্রান্ত দূরত্ব কি অ্যাকচুয়ালি কোনো কিছু দৈর্ঘ্য থেকেই পাচ্ছি, তাহলে এখানে আমরা কি লিখবো, মাত্রা হচ্ছে আমাদের এখানে কি হবে, এল হবে, ঠিক আছে। তো এটা খেয়াল রাখতে হবে। এবার চলে এসে আমি হচ্ছে সরণের ক্ষেত্রে, সরণের ক্ষেত্রে আমাদের তাহলে মাত্রা কি হবে, সিম্পল তলায় আমরা হচ্ছে মাত্রা বলে একটা হচ্ছে হেডিং করব, ঠিক আছে, তো মাত্রা বেসিক্যালি কি হবে, এখানে যেহেতু আমাদের মাত্রা এল, তাহলে এখানেও আমাদের মাত্রা কিন্তু সেম হবে, এল হবে, ঠিক আছে, কারণ এখানে জিনিসটা আলাদা, অতিক্রান্ত দূরত্ব আর সরণ, কিন্তু এদের এককগুলো একই, এদের মাত্রাও এক, ঠিক আছে। তাহলে এখানে এর মাত্রা কত হবে, মাত্রা হয়ে যাবে এল, ঠিক আছে। I hope বোঝাতে পারলাম, পুরোটা বুঝতে পেরেছো। তো এবার এখানে আমি জাস্ট একটা হচ্ছে নোটেড বিলো করবো, তোমরা সেটাকে হচ্ছে নোটেড বিলো করে রাখো, ঠিক আছে, যে পয়েন্ট আমি একটুখানি কথার আগেই বললাম, ঠিক আছে, কথার মধ্যে যে কথাটা অলরেডি বলেছি। তো এখানে তোমরা একটা হেডিং করবে, আমি অলরেডি এখানে জায়গা আছে বলে এখানেই করে দিচ্ছি, নোটেড বিলো করে তোমরা নিচে যেখানে জায়গা থাকবে সেখানে করতে পারো, অথবা পাশে বক্সে হচ্ছে করতে পারো, ঠিক আছে। কি লিখবো আমরা নোটেড বিলোতে? বেসিক্যালি আমরা লিখবো হচ্ছে কোনো বস্তুর বা কোনো গতিশীল বস্তু কণার হচ্ছে সরণ শূন্য হতে পারে, কিন্তু দূরত্ব বা অতিক্রান্ত দূরত্ব কখনোই শূন্য হতে পারে না, ঠিক আছে। তাহলে নাও এটা লিখে নাও যে কোনো কোনো গতিশীল বস্তু কণার, I hope board তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ, ঠিক আছে। যদি কখনো বোর্ড দেখতে কোনো সমস্যা হয় সেগুলো তোমরা কমেন্টে জানাতে পারো যে অ্যাকচুয়ালি বোর্ডটা হচ্ছে ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা, ওকে। অনেক সময় তোমরা কি করো, মোবাইলে যে ভিডিও কোয়ালিটি সেটা হচ্ছে কম রাখার জন্য অনেক সময় পরিষ্কারভাবে বোর্ড বোঝা যায় না, সেজন্য তোমরা চেষ্টা করবে এই ভিডিও কোয়ালিটিটা মোটামুটি চারশো আশি বা সাতশো রাখার, তাহলে অনেক বেটার হচ্ছে বোর্ড তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আচ্ছা চলে আসো আমরা এখানে যেটা লিখছিলাম, তাহলে এখানে কি লিখবো নোটেড বিলোতে, কোনো গতিশীল বস্তু কণার বস্তু কণার সরণ সরণ শূন্য হতে পারে, ঠিক আছে। শূন্য লিখে ব্র্যাকেটে আমরা একটা শূন্য দিয়ে দেবো, শূন্য হতে পারে, কিন্তু কিন্তু অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব কখনোই কখনোই শূন্য হতে পারে না, ঠিক আছে। তাহলে কি বললাম, তাহলে অতিক্রান্ত দূরত্ব কখনোই কিন্তু শূন্য হতে পারে না, ঠিক আছে। I hope নিচটা বুঝতে পারছো, ঠিক আছে। যদি একটু কেটেও যাও, আমি যে ভয়েসটা বলছি সেটা দেখে হচ্ছে তোমরা এটাকে নোট ডাউন করতে পারো, ঠিক আছে। তাহলে আমি কি বললাম, কোনো গতিশীল বস্তু কণার সরণ শূন্য হতে পারে কিন্তু অতিক্রান্ত দূরত্ব কখনোই শূন্য হতে পারে না, ঠিক আছে। এটাকে খেয়াল রাখো। আর এটাকে চাইলে হচ্ছে এরকম একটা বক্সও করে নিতে পারো, দেখতে সুন্দর লাগবে। লেখার মাঝে যদি হচ্ছে এটা থেকে থাকে তাহলে এভাবে বক্স করলে পুরো খাতাটার যে প্রেজেন্টেশন সেটা অনেক বেটার লাগবে, ঠিক আছে। আর এখানে তোমরা হচ্ছে এটাই লিখে দিতে পারো, এ বি সি হলো অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে, এ থেকে সি। আচ্ছা এখানে একটা শর্টে এটা লিখে রাখতে পারো, এই ছবির তলায় যদি জায়গা থাকে, ঠিক আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে তোমরা এ এরকম অ্যারো দিয়ে বি, অ্যারো দিয়ে সি, ঠিক আছে। এখানে বাইরে লিখতে পারো অতিক্রান্ত দূরত্ব। আচ্ছা এক কাজ করো, হ্যাঁ এতটা হয়ে গেলে এখানে হচ্ছে আচ্ছা চলো এখানেই লিখে দিই আমি। তোমরা চাইলে অতিক্রান্ত দূরত্ব যেটা আমি এখানে লিখছি সেটা তোমরা আগে লিখতে পারো, ঠিক আছে। আর তারপরে এটাকে অ্যারো দিয়ে দেখাতে পারো যে এই পথে যে হচ্ছে বস্তুকণা গেছে সেটা অতিক্রান্ত দূরত্বকে বোঝাচ্ছে, ওকে। তাহলে এখানে আমি ছোট্ট করে একটু লিখে দিই অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, ওকে।
অতিক্রান্ত দূরত্ব। ওকে, এটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব এ বি সি যে পথ আছে তাকে বলছি, ঠিক আছে। এবার আমি হচ্ছে নিচে সিম্পল আরেকটা পয়েন্ট করে দিই, যেখানে হচ্ছে এ থেকে হচ্ছে সি তে যাওয়া যাচ্ছে, এ থেকে সি তে যাওয়া যাচ্ছে, তাহলে এই পয়েন্টটাকে আমরা কি লিখবো, এ থেকে সি তে যাওয়া যাচ্ছে সরাসরি যেটা, ঠিক আছে, তাহলে এটাকে আমরা লিখবো হচ্ছে সরণ, ঠিক আছে। তাহলে এখানে লিখে ফেলো যে এটা হচ্ছে আমাদের কি সরণ, ক্লিয়ার? তাহলে বুঝতে পেরেছো? তাহলে সরণ আর অতিক্রান্ত দূরত্ব বা দূরত্বের মধ্যে বেসিক ডিফারেন্স কি, কি কি সিমিলারিটিস আছে, ঠিক আছে। তাহলে এখানে একক, মাত্রা এগুলো সবই হচ্ছে কি সিমিলার, ঠিক আছে। তার মধ্যে এই পয়েন্টগুলো আমাদের প্রত্যেকটা খেয়াল রাখতে হবে। ওকে, তো নাও স্টুডেন্ট আজকের ক্লাস বেসিক্যালি আমরা এখানেই শেষ করবো। আর I hope তোমরা প্রত্যেকে বোর্ড পরিষ্কার দেখতে পাচ্ছ, এবং না দেখতে পারলে এখন দেখো, দেখে পুরোটাকে পজ করো, করে পুরোটাকে ওয়ান বাই ওয়ান এবার নোট করো, ঠিক আছে। কারণ আগেরটা আমি পুরোটা যেহেতু কম্পেয়ার করে করে বললাম তোমাদের বোঝার সুবিধার জন্য, সেই কারণে বুঝতে যাতে সুবিধা হয় সেই জন্য আমরা এইভাবে লিখিয়েছি, সেইভাবে তো তোমরা প্রপারলি লিখতে পারবে না। তো এইবার যেহেতু পুরো বোর্ড তোমার কাছে আছে, তো এবার পজ করো, করে পুরোটাকে হচ্ছে নোট ডাউন করো। ওকে, সো now student আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে পরের ক্লাসে। প্রত্যেকের কোনো ডাউট থাকলে এই টপিকের উপর, যদি এই ক্লাসের উপরেও কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই হচ্ছে কমেন্ট করো, আর যদি না থেকে থাকে আজকে ক্লাস কেমন লাগলো সেটাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, কারণ তোমাদের কমেন্টগুলোই কিন্তু আমাদের কাজে হচ্ছে আরো বেশি মোটিভেট করে, আমাদের ভুলগুলোকে আমাদের ধরিয়ে দেয়। তো যে কারণে হচ্ছে তোমাদের যে কমেন্ট সেগুলো আমাদের জন্য অনেক বেশি ভ্যালুয়েবল, ঠিক আছে। তো এছাড়াও ক্লাসগুলো যদি ভালো লাগে তোমাদের ক্লাসমেট যারা আছে বা ছোট ছোট ভাই বোন বা তোমাদের থেকে যারা দেখছো তাদের থেকে সিনিয়র যদি কেউ থাকে যারা হচ্ছে ক্লাস নাইনে পড়ছে এখন, তাদের জন্য যদি এগুলো ইউজফুল হয় অবশ্যই তাদের সাথে হচ্ছে শেয়ার করো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, আর কোনো ডাউট থাকলে অবশ্যই bongo pathsala এসে কমেন্ট করো, ঠিক আছে।